আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে আবার একটি নতুন মাসালা নিয়ে উপস্থিত হলাম। মাসলাটি হচ্ছে যে যখন আমাদের সামনে কোরবানির সময় উপস্থিত হয়, তখন আমরা বাজারে হাটে গরু বা কোরবানির পশু ক্রয় করতে গেলে আমি আপনি একটা ধাঁধার মধ্যে বা দ্বিধার মধ্যে পড়ে যাই। দ্বিধাটি হচ্ছে যে আমি আপনি ঠিক করতে পারি না যে কি যে বয়স দেখে কিনবো না দাঁত দেখে নেব। তো এটার সঠিক ফায়সালা আমি আপনি কি করে করব? তো এর সঠিক ফায়সালা করতে গেলে আমাকে আপনাকে হাদিস দেখতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। সহিহ মুসলিম 1963 নম্বর হাদিস, হাদিসের মান সহিহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজবাহু ইল্লা মুসিন্না, যে তোমরা মুসিন্না পশু ছাড়া তোমরা কোরবানি করো না। তো মুসিন্না বলতে কি বোঝায়? মুসিন্না বলতে কিছু সংখ্যক আইমায়ে কেরামগণ তিনারা বলেছেন যে মুসিন্না শব্দের অর্থ হচ্ছে দাঁত, দাঁত বোঝায়। কিন্তু অধিকাংশ বেশিরভাগ আইমায়ে কেরামগণ বলছেন যে মুসিন্না বলতে বয়স। তাহলে আমাকে আপনাকে দেখতে হবে যে আমি আপনি যে পশুটা কুরবানি করার জন্য ক্রয় করেছি তার বয়স কতটা হয়েছে বা সেই বয়সটা কতটা, সেই বয়সটা সীমা নির্ধারিত রয়েছে। সাধারণত আমি আপনি যে পশুগুলো কুরবানি দিয়ে থাকি তার মধ্যে যেমন 1 নম্বরে ছাগল, ভেড়া ও দুম্বা, দ্বিতীয় নম্বরে গরু, মহিষ, তৃতীয় নম্বরে উট। তবে আমি আগেই বললাম যে এসব পশুর বয়সের সীমা নির্দিষ্ট করা আছে। এসব পশুদের মধ্যে অর্থাৎ ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট, এসব পশুদের মধ্যে উটের বয়স 5 বছর পূর্ণ হতে হবে। 5 বছরের কম হলে কিন্তু হবে না। গরু আর মহিষের বয়স 2 বছর পূর্ণ হতে হবে। 2 বছর পূর্ণ যদি না হয় কিন্তু তার দ্বারাতেও কুরবানি বৈধ হবে না। ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে 1 বছর বয়স পূর্ণ হতে হবে। কিন্তু ছাগল, ভেড়া বা দুম্বা এমন হৃষ্টপুষ্ট হয় যা দেখে বোঝা যায় যে 1 বছর বয়স পূর্ণ হয়েছে বা 1 বছরের মতো বোঝা যায়, তাহলে কিন্তু এই ছাগল, ভেড়া, দুম্বার দ্বারাই কুরবানি জায়েজ হবে, বৈধ হবে।
কমপক্ষে আমাকে আপনাকে মাথায় রাখতে হবে যে এক্ষেত্রে অর্থাৎ ছাগল, ভেড়া, দুম্বার বয়সের ক্ষেত্রে 6 মাস বয়স পূর্ণ হতে হবে, কিন্তু 6 মাসের কম হলে কিন্তু হবে না। আমি আপনি যখন কুরবানির জন্য এবার গরু কিনতে নির্ধারণ করেছি গরু কিনবো, তো সেই গরুর বয়স 2 বছর পূর্ণ হতে হবে। তো গরুর 2 বছর বয়স পূর্ণ হওয়ার পর যদি দাঁত না ওঠে তাহলে সেই গরুর দ্বারাই কুরবানি শুদ্ধ হবে। কেননা গরুর কুরবানি উপযুক্ত হওয়ার জন্যে পূর্ণাঙ্গ বয়স প্রয়োজন, বয়সটা জরুরি, বিশেষ দাঁত ওঠা জরুরি নয়। তো সাধারণত আমি আপনি জানি যে গরুর 2 বছর বয়স পূর্ণ হলে 2টা দাঁত উঠে যায়, বিশেষ দুটি দাঁত ওঠে। তবে যদি না ওঠে কিন্তু এই গরুর দ্বারাই কী হবে, কুরবানি বৈধ হবে, জায়েজ হবে। তাই আমি আপনি যখন হাটে বাজারে কি করি, কোনো গরু কিনতে যাই, ক্রয় করতে যাই, তো তখন আমি আপনি দাঁতের দিকে বিশেষ লক্ষ্য রাখি, তবে এতে আপত্তির কিছু নেই। তবে যদি আমি আপনি নিশ্চিতভাবে জানি যে এই গরুটার বয়স 2 বছর পূর্ণ হয়েছে কিন্তু দাঁত ওঠেনি, আমি আগেই বললাম, তাহলে কিন্তু এই গরুর দ্বারাই কুরবানি কী হবে, বৈধ হবে, জায়েজ হবে। কারণ কুরবানির গরুর সঙ্গে তার কুরবানি উপযুক্ত হওয়ার জন্যে বয়স জরুরি, পশুর সঙ্গে তার বয়সটা জরুরি, বয়সটা হচ্ছে মেন, দাঁত ওঠাটা মেন নয়। তাহলে আমি আপনি জানতে পারলাম, আশা করছি আমি আপনি এই পূর্ণাঙ্গ কুরবানির মাসলা সম্পর্কে বুঝতে পারলাম। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য এখানে ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।